আসসালামু আলাইকুম। আপনার সৌন্দর্য ও যত্নের সেরা সমাধান Fardin Shop BD এর কাছে। Mamaearth প্রোডাক্টের সঙ্গে শুরু হোক এক নতুন প্রাকৃতিক অভিজ্ঞতা। আমাদের কাছে আছে Mamaearth ব্র্যান্ডের অথেন্টিক সকল প্রোডাক্ট। কেন Mamaearth বেছে নেবেন? প্রাকৃতিক ও টক্সিন মুক্ত, কোনো ক্ষতিকর কেমিক্যাল নেই, সকলের জন্য নিরাপদ, শিশু থেকে বড় সবাই ব্যবহার করতে পারবেন। পরিবেশ বান্ধব, আপনার যত্ন পরিবেশেরও যত্ন। আমাদের কালেকশনে পাবেন Mamaearth Face Wash, ত্বককে রাখে ফ্রেশ ও উজ্জ্বল। Mamaearth Baby Face Wash, শিশুর কোমল ত্বকের সুরক্ষায়। Mamaearth Sunscreen, রোদ থেকে ত্বককে রক্ষা করে। Mamaearth Serum, গভীর থেকে ত্বককে পুনরুজ্জীবিত করে। Mamaearth Oil and Cream, চুল ও ত্বকের প্রয়োজনীয় পুষ্টি যোগায়। আপনার এবং পরিবেশের জন্য সেরা Mamaearth। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে অথবা ইনবক্স করুন আমাদের পেজে। সেরা পণ্য সেরা দামে এখনই অর্ডার করুন। ধন্যবাদ।